Hello everyone, welcome and welcome back to my channel Viba's Passion and welcome to our new birthday vlog. তো এটা হচ্ছে ভিহানের ফোর্থ বার্থডে, আর এবছর বার্থডেটা আমরা আগের বারের তুলনায় একটু বড় করে সেলিব্রেট করার চেষ্টা করব। আর এবছর বার্থডেটা কিন্তু আমাদের হচ্ছে দুপুরবেলা। তো যেহেতু গ্রাম থেকে অনেক আমাদের আত্মীয় স্বজন আসবে, যেহেতু বললাম আগের বারের তুলনায় এবার একটু বড় করে আয়োজন করেছি, তো সেই জন্য দুপুরবেলায় করছি, কারণ তাদের ফিরে যাওয়ার একটা ব্যাপার আছে। আর ভিহান কিন্তু এখনও ওঠেনি, বার্থডে বয় এখনও ঘুমোচ্ছে। তো 10টা বেজে গেছে আর আমিও দেরি করে উঠেছি, কারণ কালকে রাত 12টায় বার্থডে সেলিব্রেট করেছি, কেক কাটিং করেছি, আর তারপরে ভিহানকে ওষুধ খাইয়ে ওকে ব্রাশ ট্রাশ করিয়ে, যেহেতু রাত্রেবেলা কেক খাওয়ানো হয়েছে তাই সব কিছু কমপ্লিট করে ওকে ঘুম পাড়াতে একটু টাইমই লেগে গেছে, মানে 3টের দিকে ওকে ঘুম পাড়িয়ে আমি তারপরে শুয়েছি। তো সকালে উঠতে দেরি হয়ে গেল, কিন্তু তাই বলে কি বার্থডে প্রিপারেশন থেমে আছে? একদম না। বাইরে কিন্তু মা মামিরা মিলে সমস্ত আয়োজন শুরু করে দিয়েছে, তো সেগুলো তো সমস্ত কিছু শেয়ার করবোই, আর তার সাথে সাথে গোটা বার্থডে ব্লগটা শেয়ার করব। আর ভিডিওটা কিন্তু খুব এক্সাইটিং হতে চলেছে, প্লিজ গোটাটা স্কিপ না করে দেখবেন। আর আমার ছোট্ট ছেলেটাকে আশীর্বাদ করবেন যাতে সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে উঠতে পারে, এইটুকুই প্রার্থনা। আগের দিন রাতের লেট সেলিব্রেশনের জন্য আমাদের ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো, কিন্তু এদিকে মা আর আমার দুই মামি মিলে কিন্তু অলরেডি রান্না শুরু করে দিয়েছে। তো এখানে হচ্ছিল চাটনি, তারপরে হচ্ছে মাংস, মাছের প্রিপারেশন। মানে আমাদের কিছু গেস্ট ছিল যারা মাংস খাবে না, মানে আমাদের মাটন করা হয়েছিল, তো তাদের জন্য মাছ ছিল, আর তাছাড়া ছিল চাটনি, তার সাথে ছিল ফ্রাইড রাইস, আর ছিল যারা ভাত খাবে আর কি, মানে গ্রাম থেকেও যেহেতু কিছু লোক আসছে তাই তারা ফ্রাইড রাইস প্রেফার করে না, তাদের জন্যও ছিল মাছের মাথা দিয়ে এক ধরনের তরকারি, ডাল, আর তার সঙ্গে একটু ভাজা। আর এখানে পায়েল মাংস বাছতে অলরেডি বসে গেছে, আর এখানটায় প্যাকেটের কিন্তু আরও মাংস ছিল। তো টোটাল সব মিলিয়ে খাওয়া দাওয়া খুব ভালো হয়েছে। আর আমি গেছিলাম আজকে একটু পার্লারে, তো সেই জন্য অনেক কিছু আমি শ্যুট করতে পারিনি। আর এখানে মায়ের অলরেডি মাছ ভাজা হয়ে গেছে, আর মামি কিন্তু খুব সুন্দর রান্না করে, আর এই মামি বেশিরভাগ রান্নাটা করেছেন। তো সব মিলিয়ে গোটা ব্লগটা স্কিপ না করে দেখুন, আশা করি আপনাদের সকলের খুব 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 ভালো লাগবে। আর লাস্ট মোমেন্টে আমি ডেকোরেশনের লোকজনকে ডাকি, তো তারা এসে আমাদের এই দেওয়ালটাকে পুরো বেলুন দিয়ে সাজিয়ে দেয়, কারণ বার্থডে সেলিব্রেশন এই ওয়ালের সামনেই হবে। তো আমি চাইছিলাম যাতে সেলিব্রেশনটা খুব ভালোভাবে হয়। তো এই দুই দাদা এসেছিলো, তো এরা আমাকে গোটা ওয়ালটা বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে আর খুব সুন্দর করে সাজিয়েছে। আর বার্থডের থিমটা রেখেছিলাম আমি বেবি বস, তো সেই অ্যাকর্ডিং খুব ভালো করে সাজিয়েছে। তো চলুন গোটা ব্লগটা স্কিপ না করে দেখুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে।
না বাবা,
এটা দাও,
দাঁড়াও দাঁড়াও, সব দিব।
এটা কাটি।
ও তুমি জানো ওটা কোথায় লাগাতে হয়? ওটা এখানে দিতে হবে, দাঁড়াও, গলায় দিতে হবে, গলায়, গলায় মা।
এটা ছিল ভিহানের বার্থডে লুক। এই ড্রেসটা আমরা অর্ডার করেছিলাম ওর জন্য আর খুব সুন্দর মানিয়েছে। তো চলুন বার্থডে সেলিব্রেশনটা দেখা যাক।
হ্যাঁ দিব দিব দিব, দাঁড়াও।
দেবে তো, কাটছে না, আগে
সন্ধ্যা, দীপুর জন্য একটা সেট, জয়ন্তীদির জন্য আর ভীমের জন্য।
এদিকে টাকা ডালিয়ে দিদি।
আর দীপুর জন্য করেছো? আচ্ছা,
টাকা টাকা।
হ্যাঁ, দীপুর জন্য।
আবার খেলা না।
দিবে সবাই,
খেয়ে আমরা বাড়ি যাবো। বাবা বাবা যাবে না।
নাও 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 নাও। হ্যাঁ, পরে দেখবে। হ্যাঁ কেক দেবো মা, দেবো, দাঁড়াও, হাতটা ধুয়ে আসি।
ওই যে বিয়ান দিবে, বিয়ান।
কেক কাটিং করার পর আমাদের কিন্তু কিছু গেস্ট অলরেডি খেতে বসে গেছে, আরও অনেক গেস্ট আছে। তো তাদের সাথে ঘরে আমরা একটু গল্প করছিলাম, অনেক ফটোশ্যুট করছিলাম। তো টোটাল বার্থডেটা ভীষণ এনজয় করেছি। আর তারপরে কিন্তু ভিহানের স্কুলেও একদিন বার্থডে আলাদা করে সেলিব্রেট করা হয়েছে। আর এখানে ঘরে বাকি গেস্টরা বসেছিল, আর আমাদের বার্থডে বয় কিন্তু এখানে বসে বসে অলরেডি কেক খাওয়া শুরু করে দিয়েছে।
হাই বৌদি, কি করছো? এই যে আমাদের বার্থডে বয়ের মা এখন বাটিতে করে খাচ্ছে ফ্রাইড রাইস আর মাটন কষা।
কেমন হয়েছে কৌশিক দা? দিদি কেমন হয়েছে? বৌদি, অলি অলি কেমন হয়েছে? শ্রুতি কেমন হয়েছে? বর্ষা কেমন হয়েছে রে? অমাসি কেমন হয়েছে গো? মা আর দাঁড়াও, জল খাচ্ছে, জলটা খাক আগে। কেমন হয়েছে মা?
কাকিমুনি কেমন হয়েছে? শ্রোতা ভালো হয়েছে? সবাই খাও। অলি লাগলে চেয়ে নেবে, শ্রুতি চেয়ে নেবে। হ্যাঁ কৌশিকদা মাংস দি, মা যে কৌশিকদাকে মাংস দাও তো। ও ফ্রাই নিয়ে আসবো? আচ্ছা ঠিক আছে।
খুব ভালোভাবে বার্থডেটা এনজয় করার পর নেক্সট দিন সকালবেলা আমরা বাড়িতে কিন্তু সমস্ত রকম পিঠে পুলি বানানো স্টার্ট করে দিয়েছিলাম। আর এখানে হচ্ছিল পুলি পিঠে বানানো, তো সবাই মিলে খুব এনজয় করেছি। আর তারপরে কিন্তু ভিহানের স্কুলেও আমরা বার্থডে সেলিব্রেশন করেছি, সে বিষয়ে অনেক সুন্দর সুন্দর এক্সাইটিং vlogs আসবে। আর নেক্সট আমাদের ট্রিপ নিয়েও অনেক ভ্লগ আসবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর আপকামিং এক্সাইটিং ভ্লগের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। বাই।